আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হ্যাঁ কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আর এটি হলো আমার নতুন একটি YouTube চ্যানেল, আর আমি এটি আজকেই খুলেছি। আর এই চ্যানেলটাতে আমি ছাগল লালন পালন সম্পর্কিত ভিডিও দেখাবো, আর আমার ছাগলগুলোকেও আপনাদেরকে দেখাবো, আমার কয়টা ছাগল আর আমি কিভাবে ছাগলের ফার্মটা করলাম সে সম্পর্কে দেখাবো। আর আমার চ্যানেলটা মানে আজকে খুললাম, যার কারণে আপনারা একটু শেয়ার, লাইক এবং subscribe তো অনুরোধ যে সবাই চ্যানেলটা subscribe করে দেবেন। আর এটা আমার প্রথম ভিডিও, ভিডিওতে ভুল ভ্রান্তি হতে পারে, তো সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
তো এখানে দেখতে পাচ্ছেন আমার ছাগলগুলো, আর এখানে বাঁধা অবস্থায় ওরা আছে। এই যে এখানে দুইটা, তো ওরা দুনো ওই দুটোটা আর কি মেয়ে বাচ্চা, আর এখানে আরো দুইটা, ওরাও মানে পাঠি, মানে মেয়ে বাচ্চা। ওদের আবার বাচ্চা আছে দুই, একটা একটা করে। এটার নাম হলো কালু, ওইটার নাম হচ্ছে লালু। ওদেরকে এই নামে ডাক দিলে ওরা সাড়া দেয়। আর আমার এই যে আরেকটা খাসি, তারপরে ওইদিকে আরেকটা আছে, এই যে আরেকটা, এটাও মেয়ে বাচ্চা, এটা ছোট তিন মাস বয়স। এই যে আরেকটা, এটাও মাশাআল্লাহ তিন মাস বয়স, এটা একটা খাসি বাচ্চা। তো আমার খামারটা ছোটোখাটোই, আশা করতেছি যে একদিন অনেক বড় করে দেব। তো আমাকে সবাই একটু সাপোর্ট করবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো thanks for watching.